আসসালামাইকুম আমার ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী বলে না দিয়েছেন এটা দিয়ে আমরা বাউফাল চালাবো দেশ চালাবো কি আমরা কেউ বলি শহীদ মাওলানা মতিউর রহমান নিজামি কোন একটা মতবাদ তৈরি করেছেন এটা দিয়ে আমরা দেশ চালাবো কি আমরা বলি আমরা কার আইন দিয়ে চালাতে চাই শান্তি পাওয়া যাবে বাংলাদেশ জামাত ইসলামী এবার একটা দুর্নীতি মুক্ত বাংলাদেশ তৈরি করতে চায় বাংলাদেশ জামাত ইসলামী চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ তৈরি করতে চায় আমার ভাই এবং বন্ধুগণ এই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ চারটা গুরুত্বপূর্ণ দল চারটা বড় দল যদি বলেন একটা দল তো নিজেরা নিজেদের শেষ করে দেশে জাতীয় পার্টি আছে এখন আর বাউফলে এরা ছৈরাচারের দোষর ছিল ফেসিবাদের দোসর ছিল এরা বলে যে আমি কোনো অন্যায় করি না এরা ইসলাম বলে তুমি অন্যায় করো নাই কিন্তু অন্যায় সহযোগিতা করছো তুমিও জালিমের চেয়ে বড় জালিম তুমি তার চেয়ে বড় জালিম কারণ ওই জালিমকে তুমি সহযোগিতা করছো আমার ভাই বন্ধুগণ তারা দেশ চালাইয়া উপাধি পাইছে কি সুবিসান্না না স্বৈরাচার তাইতে চাইছিল সুবিচার নাম পাইছে শইরাচার আওয়ামী লীগ দেশ চালাইছে না চালাই নাই ভোট দিলেও চালাইছে ভোট না দিলেও চালাইছে দিনের ভোট রাতে নিয়ে দেশে এইবার যদি কেউ দিনের ভোট রাতে অথবা দিনের ভোট আমার ভোট আর একজন দিয়ে আমাকে সহযোগিতা করতেছে আমরা মেনে নেব ইনশাল জীবন যাবে আমরা কারো ভোট অন্যকে দিতে দেব না বিগত পনেরোটা বছর এটা করে আমাদের উপরে নির্যাতনের চালানো হয়েছে আমাদের অধিকার নষ্ট করা হয়েছে আমার সম্মানিত একটা সত্য কথা বলছে। উদারতা দেখাইতে পারছে যে ওনারা আমাকে বড় নেতা দেখাইছে তো বড় নেতা যেহেতু দেখাইছে ইনশাল্লাহ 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 আপনাদের দোয়া থাকলে কথা যদি আল্লাহ কবুল করে তাহলে বড় কাজটাও আমরা সবাই মিলে বাউফালে করতে পারি আপনাদের সহযোগিতা নিয়ে বড় কাজ তো শুরু করতে পারছি না পারি নাই বগা সেতু হবে না হবে না আমাদের নদীর বাদের ভাঙ্গনের বাদ হবে না হবে না হবে না হচ্ছে মুখের কথা না কাজ এবার বাউফালবাসী কথায় ভোট দেবে না কাজে ভোট দেবে যদি আমাদেরকে কেউ গালাগালি করে আমরা গলাগলি আমরা ভালোবাসা দিয়ে এটা জয় করবো ইনশাল রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন ওলা তাস্তাবিল হাসানাতু আলা সৈয়া যদি কেউ অন্যায় করে তাহলে ভালো কাজ দিয়ে তোর জবাব দেবা বাউফালবাসী এবার গালাগালির পক্ষে ভোট দেবে না গলাগলির পক্ষে ভোট দেবে এবার গালাগালির পক্ষে ভোট দেবে না কাজের পক্ষে ভোট দেবে আমরা গালাগালি করি না কাজ করি আরে ভাই বুঝেন না কেন আমাদের কাজ করতে করতে সময় নাই গালাগালি করব কখন ওই যে আমার এক মুরব্বী এলাকায় বলছিল তুমি আমার ছাত্র তুমি আমার ছাত্র তোমার জন্য দোয়া করারই সময় মতো ঠিক মতো টাইম পাই না তোমার বরদোয়া করব কখন আমাদের যারা গালাগালি করেন আপনাদেরকে আমরা বরদোয়া দেব কখন আমরা তো ভালো কাজ করি সময় করতে পারি না মানুষের সাথে বুক মিলাতে যায় হাত মিলায় মানুষ আমাদেরকে বুকে টেনে নিয়ে বলে আপনাদের কষ্ট করে আসতে হবে না শুধু ভোট কেন্দ্রটা পাহারা দেন ভোটের চোয়ার যাবে দাঁড়িয়ে পাল্লা এবার